নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে বন্ধুরা সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ রাশিফল নিয়ে বিশ্লেষণ করা হয়। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয় থাকছে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের দশ থেকে বিশ তারিখ ওই তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনের বিস্তারিত পূর্বাভাস সম্পর্কে। তো বন্ধুরা, বলে রাখা ভালো, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত তুলা রাশির জাতকদের প্রেম জীবনে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং অভিজ্ঞতা আসতে চলেছে। বন্ধুরা, এই সময়কালটি তুলা রাশির জন্য রোমান্টিক দিক দিয়ে ইতিবাচক এবং কিছু চ্যালেঞ্জ পরিস্থিতির মিশ্রণ হতে পারে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটিতে আজকে আমরা আলোচনা করব ইতিবাচক দিক, চ্যালেঞ্জপূর্ণ দিক এবং সার্বিক একটি উপদেশ। আসি বন্ধুরা ইতিবাচক দিক নিয়ে। ইতিবাচক দিকে বলা যাচ্ছে আপনার সম্পর্কের ক্ষেত্রে এই সময়টি গভীর বোঝাপড়া এবং সমঝোতার সময় হতে পারে। ও তুলা রাশি সাধারণত ভারসাম্য এবং ন্যায় বিচার পছন্দ করে, যা এই সময় আপনার প্রেম জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যদি আপনি ইতিমধ্যে একটি সম্পর্কে জড়িত থাকেন, তবে এই সময়টি আপনার সঙ্গীর সঙ্গে গভীর সংযোগ তৈরি করতে সহায়তা করবে। সঙ্গীর সঙ্গে পুরানো ভুল বোঝাবুঝি মিটিয়ে সম্পর্ককে আরো মজবুত করার সুযোগ আসতে চলেছে। বন্ধুরা, যারা নতুন সম্পর্কে জড়ানোর কথা ভাবছেন ও তাদের জন্য এটি একটি শুভ সময়। বন্ধুদের মধ্য থেকে কেউ আপনার প্রতি আকৃষ্ট হতে পারে অথবা কোনো সামাজিক অনুষ্ঠানে আকর্ষণীয় ব্যক্তির সঙ্গে পরিচয় হতে পারে। বন্ধুরা, শনি এবং শুক্র গ্রহের অবস্থান আপনার রোমান্টিক দিককে সমৃদ্ধ করতে সাহায্য করবে। বন্ধুরা, এবার আসি চ্যালেঞ্জপূর্ণ দিক নিয়ে। তবে এই সময় কিছু চ্যালেঞ্জও উপস্থিত হতে পারে। কখনো কখনো অতিরিক্ত আবেগপ্রবণ হওয়া বা নিজের কথা সঠিকভাবে প্রকাশ করতে না পারা সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। বন্ধুরা, ও কাজের চাপ বা পারিবারিক বিষয়গুলো সম্পর্কের মধ্যে সাময়িক দূরত্ব তৈরি করতে পারে। বন্ধুরা, এই সময় ধৈর্য ধরে পরিস্থিতি সামলানো এবং সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এবার বন্ধুরা সার্বিক একটি উপদেশ বা পরামর্শ নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব। বলা যাচ্ছে খোলামেলা যোগাযোগ বজায় রাখুন, সঙ্গীর সঙ্গে আপনার মনের কথা ভাগ করে নিন এবং তার কথাও মন দিয়ে শুনুন। আত্মবিশ্বাস ধরে রাখুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং অপ্রত্যাশিত পরিস্থিতিতে ধৈর্যশীল থাকুন। রোমান্টিক মুহূর্ত তৈরি করুন, অর্থাৎ ছোট ছোট রোমান্টিক মুহূর্ত তৈরি করে সম্পর্কের গভীরতা বাড়ানোর চেষ্টা করুন। অযথা সন্দেহ এড়িয়ে চলুন, অর্থাৎ সম্পর্কের মধ্যে অযথা সন্দেহ বা নিরাপত্তাহীনতার অনুভূতি এড়িয়ে চলুন। বন্ধুরা, এই দশ দিনে তুলারাশি জাতকদের জন্য প্রেমের ক্ষেত্রে ইতিবাচক সুযোগ এনে দিতে পারে। তবে কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য মানসিক স্থিতি ধরে রাখা জরুরি। এই সময়ের শেষে আপনি আপনার সম্পর্ককে আরো গভীর এবং স্থিতিশীল অবস্থানে নিয়ে যেতে পারবেন বন্ধুরা। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর সাথে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।